কাজাখাস্তানের আকতাউয়ে বিমান দুর্ঘটনা, ভেঙে পড়ল আজারবাইজান এয়ারলাইন্সের বিমান। বাকু থেকে গ্রজনি যাচ্ছিল বিমানটি।
Ева китта.
দুর্ঘটনার আগে আপৎকালীন অবতরণের জন্য আবেদন করে বিমানের চালক। বিমানটিতে প্রায় একশোর বেশি যাত্রী ছিলেন। কুয়াশার কারণে গতিপথ বদলাতে হয় বিমানটিকে। ভাগ্যক্রমে রক্ষা পেলেন ছজন বিমান যাত্রী, কাজাখাস্তান প্রশাসন সূত্রে খবর।
Құлады, құлады!
কাজাখাস্তানের আকতাউয়ে বিমান দুর্ঘটনা, ভেঙে পড়ল আজারবাইজান এয়ারলাইন্সের বিমান। বাকু থেকে গ্রজনি যাচ্ছিল বিমানটি। দুর্ঘটনার আগে আপৎকালীন অবতরণের জন্য আবেদন করে বিমানের চালক। বিমানটিতে প্রায় একশোর বেশি যাত্রী ছিলেন। কুয়াশার কারণে গতিপথ বদলাতে হয় বিমানটিকে। ভাগ্যক্রমে রক্ষা পেলেন ছজন বিমান যাত্রী, কাজাখাস্তান প্রশাসন সূত্রে খবর।
Ева китта.
দুর্ঘটনার আগে আপৎকালীন অবতরণের জন্য আবেদন করে বিমানের চালক, কিন্তু যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ভয়ানক সেই বিমান দুর্ঘটনা। বাকু থেকে গ্রজনি যাচ্ছিল বিমানটি, ভেঙে পড়ে আজারবাইজান এয়ারলাইন্সের বিমান। অবতরণের চেষ্টা করে আজারবাইজান এয়ারলাইন্সের এই বিমানটি। ভয়ানক এই বিমান দুর্ঘটনার ছবি দেখতে পাচ্ছেন, ক্রমাগত নিচের দিকে নেমে আসছে বিমানটি, তারপরে ভেঙে পড়ে বিমানটি। একেবারে সেই সময়ের ছবি আপনাদের সামনে রেখেছি। একশো জনেরও বেশি যাত্রী ছিল বিমানটিতে, তবে ভাগ্যক্রমে ছজন যাত্রী রক্ষা পান বলে প্রশাসন সূত্রে, অর্থাৎ কাজাখস্তান প্রশাসন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। ক্রমাগত অবতরণের চেষ্টা করছিল বিমানটি। দুর্ঘটনার আগে আপৎকালীন অবতরণের জন্য আবেদনও করে বিমানের চালক।
Ева китта.
নিচের দিকে নেমে আসছে বিমানটি আর তারপরেই ভেঙে পড়ে। ঠিক সেই মুহূর্তের ছবি দেখছেন।
Құлады, құлады!
কাজাখাস্তানের আকতাউয়ে বিমান দুর্ঘটনা, আরো একবার ছবিটা আপনাদের সামনে রাখবো। বিমান যখন অবতরণ করছিল, বিমানে একেবারে সেই মাটি ছোঁয়ার আগেই বিমানটি আগুন ধরে যায়। ঠিক সেই মুহূর্তের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আজারবাইজান এয়ারলাইন্সের বিমান, আর দুর্ঘটনার পর মুহূর্তের ছবি আপনাদের সামনে রাখবো। বিমানটি।